SS food challenge প্রতি মাসে ৫০ লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করে। আপনি বাংলাদেশে অনার্স মাস্টার্স করেছেন, আপনার বয়স ২৫-২৬ বছর হয়ে গেছে, আপনি আজও দৌড়াচ্ছেন একটা চাকরির জন্য। বাংলাদেশে যারা 5 পাশ করে নাই, এইরকম কিছু কন্টেন্ট ক্রিয়েটর প্রতি মাসে ১০ লক্ষ টাকা, ১৫ লক্ষ টাকা, ২০ লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করতেছে। অথচ আপনি কি করতেছেন? আপনি সার্টিফিকেট নিয়ে পড়ে আছে। আপনি যে সার্টিফিকেটটা অর্জন করেছেন, ওটা নিয়ে আপনি কিছুই পাবেন না বর্তমানে। আপনাকে স্কিল থাকতে হবে। আপনি কি স্কিলে এক্সপার্ট? আপনার ভিতর কি স্কিল আছে? আপনি যদি কোনো একটা কোম্পানিতে যাবেন চাকরির জন্য, যদি বলেন, "আমার সার্টিফিকেট আছে, আমি অমুক বিশ্ববিদ্যালয় থেকে খুব ভালো রেজাল্ট করেছি, এই যে দেখেন", তারা কিন্তু আপনাকে চাকরি দেবে না। বর্তমান যুগটা হচ্ছে স্কিলের যুগ। আপনি যদি কি বলেন, বর্তমানে ডিজিটাল মার্কেটার যারা আছে, তাদের খুবই ডিমান্ড। যারা এসইও এক্সপার্ট, তাদের খুবই ডিমান্ড। যারা গ্রাফিক্স ডিজাইন জানে এক্সপার্ট লেভেলের, যারা ভিডিও এডিটিং জানে, যারা সেলস জানে, আপনি যদি কি কোনো একটা স্কিলে নিজেকে দক্ষ করতে পারেন, এই স্কিলটা নিয়ে যদি কি আপনি যান কোনো একটা কোম্পানিতে, "স্যার, আমি অমুক কাজে খুবই এক্সপার্ট, খুবই অভিজ্ঞ, এরকমই কোনো কাজ থাকলে আমাকে দেন।" আপনি যদি কি সিভিটা দেন, তাহলে আপনি খুব সহজে চাকরি পেয়ে যাবেন। এটা হচ্ছে বর্তমান বাস্তবতা। আপনাকে বুঝতে হবে খেলাটা কোন জায়গায়। আপনি ১৯০০ সালের মতো, ১৯৯০ সালের মতো যদি কি আজও সার্টিফিকেট নিয়ে দৌড়ান, বিশ্ববিদ্যালয়ে পড়েছেন, খুব ভালো রেজাল্ট করেছেন, বইয়ের শুরু থেকে শেষ পর্যন্ত মুখস্থ করেছেন, ভালো রেজাল্ট ডিগ্রি পেয়েছেন, বর্তমানে এগুলোর কোনো ভ্যালু নেই। একটু চিন্তা করে দেখেন না হলে, আপনি একটু যাচাই করে দেখেন না হলে, কোনো ভ্যালু নেই এগুলো বর্তমান। আপনি আরও ৫ বছর ঘুরতে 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 চাকরির জন্য কোনো একটা চাকরি পেতে পারেন, তাও ১৫,০০০, ২০,০০০ টাকা, সর্বোচ্চ ২৫,০০০ টাকা। কিন্তু আপনি যদি কি আপনার যে মোবাইলটা আছে, ওটা নিয়ে যদি কি কন্টেন্ট ক্রিয়েশন জার্নি শুরু করেন, একজন ইউটিউবার হিসেবে যদি কি আপনি কন্টেন্ট ক্রিয়েশন শুরু করেন, তাহলে প্রতি মাসে আমি গ্যারান্টি দিয়ে বলতেছি, ৫০,০০০ থেকে ১ লক্ষ টাকা কমসে কম ইনকাম করতে পারবেন। তবে আপনাকে ধৈর্য ধরে পরিশ্রম করে লেগে থাকতে হবে। কন্টিনিউ আপনাকে কাজ করতে হবে। নিজের পরিশ্রম, নিজের ধৈর্য, নিজের ক্রিয়েটিভিটি এগুলোকে ইমপ্রুভ করতে হবে। তারপর আপনি কন্টেন্ট ক্রিয়েশন করে প্রতি মাসে ৫০ থেকে ১ লক্ষ টাকা পর্যন্ত কমসে কম ইনকাম করতে পারবেন।
আমি এখন উদাহরণ দিতে পারি আপনাকে। যারা বিশ্ববিদ্যালয়ে পা দেয় নাই, কলেজে পা রাখে নাই, ক্লাস 5 পাস করতে পারে নাই, এই রকম মানুষ ফেসবুক, ইউটিউবে ভিডিও আপলোড করে প্রতি মাসে 2 লক্ষ, 3 লক্ষ, 5 লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করতেছে। তাহলে আপনি কেন পারবেন না? আপনি তো শিক্ষিত মানুষ, আপনি একজন এডুকেটেড পারসন, কেন আপনি পারবেন না? সে যদি কি 5 লক্ষ টাকা ইনকাম করতে পারে, আপনি কি 1 লক্ষ টাকা ইনকাম করতে পারবেন না? 50,000 টাকা ইনকাম করতে পারবেন না? কেন পারবেন না? এটাই হচ্ছে মূল সমস্যা। সমাজে কি বলবে, আত্মীয় স্বজনরা কি বলবে, লোকে কি বলবে? আরে ভাই, এগুলো চিন্তা করলে তো আপনি জীবনে কিছুই করতে পারবেন না। আমাদের সমাজটাই হচ্ছে এরকম। আপনার যারা শুভাকাঙ্ক্ষী আছে, আপনার যারা কাছের মানুষ আছে, তারা আপনাকে কিছু করতে দেবে না। তারা আপনি যদি কোনো একটা কিছু করে সফল হতে চাচ্ছেন, পিছন থেকে টেনে ধরবে। এটাই হচ্ছে বাস্তবতা। না হলে একটু ভেবে দেখেন, আপনি যাদের কথা চিন্তা করে কোনো একটা সিদ্ধান্ত নিচ্ছেন না, আপনি আজকে তাদেরকে কল করে, এসএমএস করে বলবেন, "বন্ধু, আমার ৫,০০০ টাকা প্রয়োজন। চাচা, আমার ১,০০০ টাকা প্রয়োজন।" দেখেন, একটু ট্রাই করে দেখেন, কেউ আপনাকে সহযোগিতা করবে না। বিভিন্ন অজুহাত দিয়ে আপনাকে ঘুরিয়ে দেবে। বলবে, "আমার টাকা নাই, গতকালকে বললে দিতে পারতাম, খরচ করে ফেলছি, অথবা আমি অনেক প্রবলেমে আছি।" এইরকম কিছু বলে আপনাকে সান্ত্বনা দেবে। যখন তুমি কিছু করতে যাবা, তখন তোমাকে টেনে ধরবে পিছন থেকে। সে মনে মনে ভাববে, "এই, কিছু করিস না তুই। তুই যেরকম ক্ষেত আছিস, ওরকম ক্ষেত থেকে যা। তুই যেরকম নাটা আছিস, ওরকম নাটাই থেকে যা। তুই কিচ্ছু করবি না। তুই সফল হতে যাবি না। তোকে সফল হতে দেব না। তোকে বলবো, আরে, তুই এত পড়ালেখা করে এই কাজটা করবি? তুই বিশ্ববিদ্যালয়ে পড়ে তুই অমুক কাজটা করতেছ?" এইরকম বলে তোমাকে থামিয়ে দেবে। এগুলো হচ্ছে বর্তমান সমাজের মন্ত্র। এই জন্য আমি আপনাকে বলি, কোনো কিছু ভাববেন না। চাকরি পাচ্ছেন না, পড়ালেখা করেছেন, ঠিক আছে। আপনি কি জানেন? কোন কাজটা আপনি করতে পারবেন বলে মনে হয়? একটু ভেবে দেখেন। একটা খাতা আর কলম নেবেন, লিখবেন, আমি অমুক কাজটা জানি, এই কাজ সম্পর্কে আমার নলেজ আছে, আমি অমুক কাজটা করতে ভালোবাসি। লিখে ওই কাজ রিলেটেড কোন ধরনের ভিডিও তৈরি করা যায়, যে ভিডিওগুলো অনেক মানুষ দেখবে, ওই রকম ভিডিও নিয়ে যারা কাজ করতেছে ইউটিউবে, তারা কিভাবে করতেছে, আমি কিভাবে ভিন্নভাবে দর্শক যেন খুবই জনপ্রিয়তার সাথে দেখে ওরকম ভিডিও তৈরি করতে পারবো, একটু রিসার্চ করেন, স্টাডি করেন, একটু ক্রিয়েটিভিটি দিয়ে আপনি ভিন্নভাবে শুরু করেন।
এই যে আমি কিছুদিন আগে দেখেছি, তারা দুজন তিনজন আছে, গান গাইতে জানে, গিটার দিয়ে বাজিয়ে বাজিয়ে গান গায়, তেমন ভালো গাইতে জানে না, তারা তেমন ইনকাম করতে পারতেছে না। তখন তারা কি করছে? পাবলিক প্লেসে নেমে গেছে। কিরকম? তারা দুজন তিনজন সহ গিটার নিয়ে যারা রিক্সা চালায়, যারা দিনমজুরি কাজ করে, যারা শ্রমিক আছে, তাদের কাছে যাবে। গিয়ে বলবে, "কাকা, আমি একটা গানের সুর তুলবো, এই গানটা কোন গান এটা বললে আমি আপনাকে 100 টাকা করে দেব।" এবার তারা গানের সুর তুলেছে, কাকা কি করতেছে, কোন গান এটা বলতেছে। খুবই ইন্টারেস্টিং বিষয় দেখেন, তারা কোন গান এটা বলতেছে, সুর তুলে কাকা সুরের মাধ্যমে ধরতেছে অমুক গানটা, কাকাও দু এক লাইন গাচ্ছে, এভাবে একটা মজা নিচ্ছে। এই ভিডিওগুলো ইউটিউবে, ফেসবুকে আপলোড করতেছে, লাখ লাখ মানুষ দেখতেছে। আমরা চিন্তা করে দেখেন কি পরিমাণ টাকা ইনকাম করতেছে তারা। এই জন্য আপনাকে বলি, আপনি কি জানেন, কি বিষয়ে অভিজ্ঞতা আছে, কি বিষয়ে আপনি কাজ করতে ভালো লাগে আপনার, ওগুলো বাছাই করে, রিসার্চ করে ভিন্নভাবে আপনি বর্তমানে যারা করতেছে তাদেরকে দেখে তাদের চাইতে ভিন্নভাবে এক্সিকিউশন করে। এবার আমি আপনাকে বলবো, 3-4 মাস যদি কি আপনি লেগে থাকেন, প্রতি মাসে 50, 1 লক্ষ, 1.5 লক্ষ, 2 লক্ষ টাকা ইনকাম করতে পারবেন, গ্যারান্টি দিয়ে বলতেছি। আপনি আজ থেকে শুরু করেন, রিসার্চ করেন, কে কি বলবে কোনো কিছু ভাববেন না, শুরু করে দেন। আরে ভাই, হিরো আলম কই ক্লাস পড়ালেখা করেছে? সে কি আপনার মতো সুন্দর? সে প্রতি মাসে 20 লক্ষ, 30 লক্ষ টাকা ইনকাম করতেছে। আপনি কি করতেছেন? 15,000 টাকার চাকরি খুঁজতেছেন, 20,000 টাকার চাকরি খোঁজাখুঁজি করতেছেন। 20,000 টাকা প্রতিদিন, সপ্তাহে 6 দিন পরিশ্রম করে প্রতি মাস আপনি মাসের পর মাস সকাল থেকে বিকাল পরিশ্রম করে 20,000, 25,000 টাকা ইনকাম করতেছেন, তাও বসের অনেক কথা শোনার পর, অনেক ঝাঁটি খাওয়ার পর, অনেক বিনয়ের সাথে ছোট ছোট নিজেকে একেবারে ছোট মনে করে আপনি চাকরিটা করতেছেন। কেন? সংসারটা চালাতে হবে, নিজের একটা দায়িত্ব আছে, পড়ালেখা তো করেছি, কিছু টাকা ইনকাম করতে হবে। নিজেকে এভাবে ছোট মনে করবেন কেন? বর্তমানে পৃথিবীটা আপনার হাতের মুঠোয় চলে এসেছে। আগের মানুষ তেমন কিছু জানতো না, কারণ ইনফরমেশন নেওয়ার মতো তেমন প্রসেস, ডিভাইস ছিল না, মোবাইল ছিল না। এখন আপনি যেই বিষয়ে জানতে চান, জিপিটি বলেন, ডিপসিক বলেন, এআই বলেন, সব কিছুই আপনি মিনিটের মধ্যে, সেকেন্ডের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এই অবস্থায় যদি কি আপনি বেকার থাকেন, 15,000 20,000 টাকা নিয়ে যদি কি আপনি এতটুকু পড়ালেখা করে পড়ে থাকেন, তাহলে আপনি জীবনে কোনোদিন বাড়ি, গাড়ি, ব্যাংক ব্যালেন্স, লাক্সারি জীবন যাদের স্বপ্ন, কোনোদিনই পারবেন না। আপনাকে যে আপনি চাপের মধ্যে আটকে আছেন, আপনার বস, আপনার কোম্পানি, আপনি যেখানে চাকরি করেন, আপনার ফ্যামিলি, যেখানে আপনি চাপের মধ্যে আটকে গেছেন, ওখান থেকে বের হয়ে আসার চেষ্টা করেন। ওখান থেকে বের হয়ে আসার জন্য চেষ্টা করেন ভাই। দেখেন, ট্রাই করেন, প্রতিদিন একটা ঘন্টা আপনি ট্রাই করেন। আপনি চাকরি করেন, পাশাপাশি প্রতিদিন একটা ঘন্টা আপনি ট্রাই করে দেখেন, 30 দিনে 30 ঘন্টা হয়। 2 মাস পর আপনি দেখবেন খুবই ভালো রেসপন্স পাচ্ছেন। আপনি আস্তে আস্তে যেখানে আটকে গেছেন, ওখান থেকে বের হয়ে আসতে পারবেন। আপনি যদি কি ওখানে থেকে যান, আপনি বেঁচে আছেন, প্রাণটা আছে, কিন্তু আপনি ভাই মরে গেছেন। আপনি তো মৃত। একজন মৃত মানুষ কিছু করতে পারে না। আপনি কি করতে পারতেছেন? আপনি জীবিত। আপনি কিছুই করতে পারতেছেন না। তো আপনি তো প্রায় মৃত। আপনি মরে গেছেন। আপনি সবার প্রয়োজনে বেঁচে আছেন। আপনার ফ্যামিলি, আপনার ছেলে-মেয়ে, আপনার বউ থাকলে বউ, আপনি যদি কি যে কোম্পানিতে চাকরি করেন, আপনি সবার জন্য করতেছেন। আপনি এমন একটা প্রোডাক্ট হয়ে গেছেন যেটা সবার প্রয়োজন। কিন্তু আপনার কোনো কিছু প্রয়োজন নয়। এমন টাইপ হয়ে গেছেন আপনি। আপনি যদি একটু সাহস করে যদি কি আপনি শুরু করেন, ভিন্নভাবে কোনো একটা কিছু সিদ্ধান্ত নিতে জানেন, আপনার জীবনটা পরিবর্তন হয়ে যাবে। আমি গ্যারান্টি দিচ্ছি। আমি গ্যারান্টি দিয়ে বলছি, আপনি আপনার জীবনটা পরিবর্তন করতে পারবেন। একটু ভিন্নভাবে চিন্তা করেন, একটু চেষ্টা করেন, সাহস করেন, সিদ্ধান্ত নিতে জানার জন্য চেষ্টা করেন। আপনি যে অবস্থায় আছেন, ওভাবে যদি থেকে যান, আপনি জীবনের শেষ পর্যায়ে যাওয়ার পরেও আপনি জীবনে কিচ্ছু করতে পারবেন না। টেনে টুনে জীবনে চলতে চলতে আপনি অতিষ্ঠ হয়ে যাবেন। আপনার কেমন লাগবে জানেন? এই জীবনটা কি এরকম? কেন আমরা এই পৃথিবীতে এসেছি? আমি কি পেয়েছি? আমি যে পরিমাণ মানুষকে দিয়েছি, মানুষের প্রয়োজনে খেটেছি, আমি বিনিময়ে কি পেয়েছি? এরকম একটা আক্ষেপ থেকে যাবে আপনার। সুতরাং এখনো সময় আছে, এখনো সময় আছে। আপনি যেই সার্কেলের মধ্যে আটকে গেছেন, যে কমফোর্ট জোনে আটকে গেছেন, ওখান থেকে বের হয়ে আসার চেষ্টা করেন। না হলে আপনি আপনার জীবনে তেমন ভালো সফলতা অর্জন করতে পারবেন না। আপনি যদি বিয়ে না করেন, সামনে বিয়ে করবেন, বউ বাচ্চা হবে। আপনি তাদের জন্য কিছুই করতে পারবেন না। তাদেরকে ভালো কাপড়-চোপড়, ভালো খাওয়া-দাওয়া, একটা বাড়ি, খুব সুন্দর একটা আয়েশি জীবন, এটা আপনি কোনোদিনই দিতে পারবেন না। যদি আপনি আমাদের যে সমাজের গতানুগতিক ধারা, ইংরেজরা আমাদেরকে যে মাইন্ড চেনের ভিতর ঢুকাই দিছে, এই সার্কেলে যদি কি আপনি এখনো থেকে যান, এই যুগে এসেও যদি কি আপনি থেকে যান, চাকরিমুখী যদি চিন্তাভাবনা নিয়ে পড়ে থাকেন, আপনি জীবনে কোনোদিন কিছু করতে পারবেন বা সবকিছু বদলে গেছে।
বর্তমান চতুর্থ শিল্প বিপ্লব চলতেছে ভাই। আপনার কি কোনো হুঁশ আসছে এখনো? এখন এআই এর যুগ, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট। আপনি যেটা চাইবেন খুব সহজে তারা ওটা দিচ্ছে। আপনি যদি বলেন, ডিপসিককে বলেন অথবা এআই চ্যাটজিপিটিকে বলেন, আমি এরকম এরকম সমস্যায় আছি, আমার এরকম এরকম পড়ালেখার যোগ্যতা আছে, আমি এই এই বিষয়ে অভিজ্ঞ, এখন আমি কি করতে পারি? আপনাকে খুব সুন্দর একটা রোড ম্যাপ দিয়ে দেবে, খুব সুন্দর করে একটা সলিউশন দিয়ে দেবে আপনাকে কি করতে হবে। আপনি ওভাবে করে কোনো একটা কিছু শুরু করেন। আপনি তো জানেনই না কিভাবে এআইটা ইউজ করতে হয়। আপনি জানেনই না চতুর্থ শিল্প বিপ্লব যে শুরু হয়ে গেছে এটা। আপনি আজও ১৯৯০ সালে বসবাস করতেছেন, ওরকম সমাজ নিয়ে, নিয়ম শৃঙ্খলা নিয়ে, চাকরি নিয়ে, কে কি বলবে, কে কি বলতে পারে, মান সম্মান নিয়ে আপনি পড়ে আছেন। আপনি ওখান থেকে বের হয়ে আসেন, আপনার জীবনটা পরিবর্তন হয়ে যাবে, আমি গ্যারান্টি দিচ্ছি। তো আজকের ভিডিওটা হচ্ছে এ পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।